আলাইকুম, আমি ইসলাম, আমি দশমিনা থেকে আসছি। আমরা জানি যে আমাদের বাংলাদেশ চব্বিশ সালে নতুন করে স্বাধীন হয়েছে। তো আমরা দশমিনাতে এই পাঁচ তারিখের পর থেকে কাজ করে যাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কিছু পক্ষ মনে করতেছে যে আমরা এক ফ্যাসিস্টের কাছ থেকে মোয়া নিয়ে আর এক ফ্যাসিস্টের কাছে তুলে দিছি, এমনটা অবশ্যই না। তো আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া, আমার প্রশ্ন হচ্ছে আমরা পাঁচ তারিখের পর থেকে দশমিনাতে কাজ করতেছি, আমাদের বাইশে বাইশে চাঁদাবাজি বন্ধ করছি, আমরা আমরা বিভিন্ন অফিসে যাচ্ছি, কিন্তু এই কাজ করার ফলে কিছু গ্রুপ আমাদের শত্রু হয়ে গেছে। এখন তারা চাচ্ছে যে চাপ প্রয়োগ করে, অনেক চাপ প্রয়োগ শুরু হয়ে গেছে আমাদের উপরে, তারা চাচ্ছে আমরা বসে যাই, আমরা এই কাজগুলো না করি। তো এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি এবং আমরা কিভাবে সরাসরি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো? মানে
ওই চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, চাঁদাবাজদের বিরুদ্ধে। চাঁদাবাজরা জাতীয় শত্রু, চাঁদাবাজদেরকে প্রতিহত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। যারা আপনাদের হুমকি দামকি দিচ্ছে, আমরা এখান থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, ওই চাঁদাবাজি দিয়ে আর রাজনীতি করা যাবে না। আপনি যত হেরোমালা দলের সদস্য হন না কেন,
এখন আমরা কি করতে পারি যে সরাসরি কন্ট্যাক্ট করে আপনাদের সাথে, আমাদের তো একটা সাহায্য লাগবে।
আপনার কাছে ওই ইয়ে পাঠাইছি, আপনার ফোন নাম্বারটা নিয়ে রাখতেছে, আপনার সাথে যোগাযোগ করে সেখানে প্রশাসনিক কি হেল্প লাগবে সেটা করার জন্য বলে দেওয়া হবে। ওই জিএফ গেছে, ওকে আপনার নাম্বারটা দেন।
জি ভাইয়া। আর হচ্ছে আমরা যে আমাদের পটুয়াখালীতে যে সাত আটটা উপজেলা আছে, সবার সাথে একটা যোগাযোগ রাখা দরকার আমাদের। এই ক্ষেত্রে কি করতে পারি আমরা? আমাদের যে আটটা উপজেলা সবাই কন্ট্যাক্ট থাকা সবার সাথে, সেক্ষেত্রে কি করতে পারি আমরা?
আমরা এখানে আপনাদের কাছ থেকে এসেছি, নাম নাম্বার নিচ্ছি, আমরা আমাদের ইনভেস্টিগেশন করে আমরা সকল উপজেলা কমিটি, জেলা কমিটি দিব। এবং এখানে আরেকটা কথা বলে যাচ্ছি, পটুয়াখালীতে আমরা যে ইনভেস্টিগেশন বা হচ্ছে যে গোয়েন্দা রিপোর্ট আমরা পেয়েছি, সেখান অনুযায়ী এখানে কেউ এককভাবে নেতৃত্ব দিয়ে আন্দোলন চালাই নাই। এখানে।